mayank yadav, এই mayank yadav player টা কে? ipl cricket এর দ্রুততম বল করলো mayank yadav। 155.8 kilometre বেগে এই ipl এর সবচেয়ে ফাস্টেস্ট বলটা করে ফেললো mayank yadav। Mayank যাদবের যে ওভারটা ছিল 24টা বল, প্রত্যেকটা বলই mayank yadav 140 plus স্পিডে করেছে এবং এর মধ্যে 8খানা বল করেছে mayank yadav 150 plus. তাই এই বোলারটা যে কিনা একটা আগুনের গতিতে বল করছে, সেই প্লেয়ারটাকে নিয়ে প্রত্যেকটা জায়গায় কথা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছে ইন্ডিয়ার সবচেয়ে ফাস্টেস্ট বোলারটা ইন্ডিয়া হয়তো এই ipl tournament থেকে পেয়ে গেল। কিন্তু এই মায়াঙ্ক যাদবের উত্থান কোথা থেকে? এই মায়াঙ্ক যাদবের উত্থানটা কিন্তু গম্ভীরের হাত ধরেই হয়েছিল। গম্ভীরই কিন্তু এই মায়াঙ্ক যাদবকে 20 লক্ষ টাকা দিয়ে lucknow super giants নিয়েছিল। কিন্তু এই mayank yadav 2 বছর ipl cricket খেলতে পারেনি। প্রথম বছর চান্স পায় না, সেকেন্ড বছর চোটের জন্য mayank yadav ipl থেকে ছিটকে যায়। কিন্তু এই বছর মায়াঙ্ক যাদবকে lucknow super giants তাদের টিমে প্লেয়িং ইলেভেনে জায়গা দেয় এবং এই কালকের ম্যাচ যে পাঞ্জাবের সাথে ছিল, সেই ম্যাচে কিন্তু পাঞ্জাব খুব দারুণ স্টার্ট করেছিল। জনি বেয়ারস্টো আর শিখর ধাওয়ান শুরুতে কিন্তু 100 রানের একটা পার্টনারশিপ করেছিল। কিন্তু এই mayank yadav যখনই বলে আসে তখনই কিন্তু lucknow super giants দিকে ম্যাচটা ঢলতে থাকে। একটা জেনুইন র পেস বোলারের যেই গতিটা থাকে সেই গতিতে প্রতিটা বল হিট করা এবং শুধু গতি নয়, সুন্দর লাইন লেন্থে বল করা, এর ফলে পাঞ্জাব কিন্তু আস্তে আস্তে ম্যাচ থেকে হারিয়ে যায়। এবং ওর যে 4 ওভার ছিল, 4 ওভারে 27 রান দিয়ে 3টে উইকেট নেয়। একটা অনবদ্য স্পেল এবং যে গতিতে বল করছে সেই গতিটা যদি কন্টিনিউয়াসলি করতে পারে তাহলে কিন্তু এই mayank yadav world cricket এ একটা ভালো পেস বোলার হতে চলেছে। এবং বিভিন্ন কমেন্টেটররা এবং বিভিন্ন বিশেষজ্ঞরা এটাই বলছে যে আসন্ন অস্ট্রেলিয়া সফরে যখন ইন্ডিয়া অস্ট্রেলিয়ায় যাবে তখন এই মায়াঙ্ক যাদবকে হয়তো ইন্ডিয়ান স্কোয়াডে রাখা হবে। কেননা এই ধরনের বল ও যদি করতে পারে তাহলে কিন্তু একটা অনেক ডিফারেন্স তৈরি হয়ে যাবে ইন্ডিয়ান টিমের মধ্যে।
বিষয় হচ্ছে যে এর আগেও ইন্ডিয়ান টিমে কিন্তু অনেক ভালো fast bowler এসেছিল, যেমন উমেশ যাদব, এছাড়া বরুণ অ্যারন, উমরান মালিক, এরা কিন্তু জেনুইন পেসার ছিল। কিন্তু আস্তে আস্তে এদের পেসের গতিও কমে এবং লাইন লেন্থে প্রবলেম দেখা যায়। যদি এই ট্রেন্ড যেটা উমরান মালিক, উমেশ যাদব, বরুণ অ্যারনের যে ট্রেন্ড ছিল যে বলের স্পিড কমে যাওয়ার, এই ট্রেন্ডটা থেকে যদি নিজেকে আলাদা রেখে যদি mayank yadav স্পিডটাকে কন্টিনিউয়াসলি এই স্পিডে বল করতে থাকে, তাহলে জানবেন mayank yadav কিন্তু আগামী দিনে দ্রুততম বোলারদের মধ্যে ওপরের দিকেই থাকবে এবং ইন্ডিয়ান জার্সিতে mayank yadav কিন্তু ডেবিউ করাটা সময়ের অপেক্ষা হয়ে যাবে। ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে শেয়ার করুন।